বর্ষা মানেই তো ভরসা ইলিশের স্বাদ নেয়ার, কিন্তু জাতীয় মাছের ভরপুর এই কালে স্বাদের ইলিশ নেই মধ্যবিত্তের নাগালে। এই নিয়ে প্রশ্ন উঠেছে সবখানেই। খুচরা বিক্রেতারা বলছেন সরবরাহ কম থাকায় দাম গুনতে হচ্ছে বেশি। অন্যদিকে ক্রেতারা চাইছেন ইলিশ মাছ সহজে পাওয়ার নিশ্চয়তা। তাই উৎপাদন আহরণ থেকে শুরু করে বাজার উপস্থিতি প্রতিটি স্তরের সমন্বয়ের পাশাপাশি তদারকি বাড়ানোর তাগিদ নাগরিক সমাজের। দেখুন শাহেদ জাইদের প্রতিবেদন।
ঋতুচক্রে বর্ষার অন্যতম দৃশ্যমানতা হচ্ছে বাজারে বাজারে ইলিশের সমাহার। এমনটাই তো হবার ছিল, কিন্তু বিধি বাম। এই সময়টায় সংখ্যায় স্বল্প বলে অল্প করে ইলিশ মুখে তুলতেও যেন অবাক গল্পেরই চরিত্র হবার পালা। শুধু কি গল্প, যেন এই আষাঢ়ে যত আষাঢ়ে গল্প রচিত হয়ে চলেছে স্বপ্নের ইলিশ ঘিরে। ইলিশ যেন আকাশ কুসুম হয়ে উঠেছে মাছের অপর্যাপ্ততায় এবং বিপুল সংখ্যক মানুষের কেনার সাধ্য না থাকায়।
মাছ বাজারে ঢুকাই যায় না, মাছের দামের চাহিদা প্রচুর। যে মাছ আপনার তিনশো টাকা কেজি ছিল, ওটা হলো আপনার চারশো টাকা। বর্তমানে মাছের দামটা বেশি আগুনের মতন হয়ে গেছে। মাছটা ইদানিং একটু বাড়তে দিকে গেছে প্রচুর, মানে একটু প্রায় এক দুশো টাকার উপরে দাম বাড়তি, হাফ ডাউনের বেশি।
ইলিশ আমরা খেতে পারি না, এখন সিজন, কিন্তু ইলিশের মাছের দাম অনেক বেশি, সাধারণ মানুষও খেতে পারে না। আমরা যারা মধ্যবিত্ত ব্যবসায়িক, আমাদেরও কাছেও স্বপ্ন হয়ে গেছে ইলিশ মাছটা খাওয়া সম্ভব হচ্ছে না।
বাজারে ইলিশের দাম ঠিকঠাক নেই অনেক দিন ধরেই। এর মূল কারণ মাছের আহরণ কম, সেই ক্ষেত্রে বিক্রয়স্থলেও থাকছে স্বল্পতা। এই ভরা মৌসুমে নদীতে জালে ইলিশ পাচ্ছেন না জেলেরা। খোদ ইলিশপুরি চাঁদপুরেই তো সময় ভালো যাচ্ছে না ব্যবসায়ী, মহাজন, জেলে, আড়তদার, খুচরা বিক্রেতাদের।
ইলিশ মাছ মধ্যম ধরনের মানুষও খাইতে পারে না। মাছ নদীতে মাছ নাই, খাইব কেমনে? যখন পানিটা বাড়বো তখন মাছ আমদানি হয়ে যাব।
ঈদের আগে যে মাছ কিনতাম তিনশো টাকা, সেই মাছ এখন চারশো টাকা। এটাও তো কিনতে হয়।
চাঁদপুরে সরকারের নজরদারি তথ্য বলছে, সুস্বাদুতার কারণে ইলিশের চাহিদার সুযোগ নিয়ে কতিপয় অসাধু ব্যবসায়ী এবং আড়তদার ইচ্ছে মতো দাম হাঁকাচ্ছেন, যা একেবারেই ক্রেতা নাগালের বাইরে। নদী বা সাগরে ইলিশ উৎপাদন খরচ গুনতে না হলেও আহরিত ইলিশের দাম ব্যবসায়ী চক্র কিংবা সিন্ডিকেটের মাধ্যমে নিয়ন্ত্রিত হয়ে থাকে। এমন পরিস্থিতিতে তদারকি জোরদারের পাশাপাশি আড়তদার, জেলে, ব্যবসায়ী এবং সাধারণ ক্রেতাদের সাথে কথা বলে যৌক্তিক মূল্য নির্ধারণই কাম্য বলছেন সংশ্লিষ্টরা।
আমরা সাধারণ মানুষ সেই ভোক্তা অধিকারের মনিটরিংটা আবারও চাচ্ছি।
বাজার নিয়ন্ত্রণ করা উচিত।
আর ব্যবসায়ীরা যেন ক্ষতির মুখে না পড়েন সেই দিকটিও বিবেচনায় রাখতে হবে ভাষ্য পর্যবেক্ষকদের। গবেষণা তথ্য বলছে, জাটকা ধরা বন্ধ সহ প্রজনন মৌসুমে মা ইলিশকে পরিপূর্ণ ডিম ছাড়তে দিলে ইলিশের উৎপাদন কয়েক গুণ বাড়বে। দেশের অর্থনীতি এবং সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ ইলিশ। তাই তো এর টেকসই প্রজনন এবং উৎপাদন নিশ্চিত করতে এবং বাণিজ্যিক গুরুত্ব ধরে রাখতে গবেষণা জরুরি বলছেন সচেতন মানুষ। জাতীয় মাছ ইলিশই যদি না জোটে কপালে, নিশ্চয়ই তা জনসাধারণে জন্ম দেয় হতাশার। কোনো রকমে ডাল ভাতই কিন্তু এই জনপদের জনগোষ্ঠীর বিরাট অংশের চাওয়া। স্মরণ করা যাক অতি সাধারণের প্রতিনিধি হয়ে কবিকণ্ঠের সেই উচ্চারণ, আমাদের পান্তা ভাতে লবণের ব্যবস্থা হোক। এইখানে কষ্ট, ক্ষোভ, আক্ষেপ আছে বঞ্চিতের, অতি দরিদ্রের, কিন্তু ভাত তো বটেই। চাই মাছে ভাতে দৃশ্যপটেরও পুনরুজ্জীবন। সেই ক্ষেত্রে মানুষের পাতে, মানুষের ভাতে লবণ শুধু নয়, উঠে আসুক প্রিয় মাছ, পছন্দের ইলিশও। আর সেটা স্বপ্ন কেন হবে, কেন রয়ে যাবে কল্পনায়? যথাযথ ব্যবস্থাপনায় পূরণ হোক ইলিশ নিয়ে জনপ্রত্যাশা। জাতীয় মাছ ইলিশের বাধাহীন প্রাকৃতিক উৎপাদন এবং নিয়মানুগ আহরণ আবহ গড়ে উঠুক, এমনটাই চাওয়া সবার। Shahed Zahidi, B T V news, Dhaka.